hare Krishna. সবাই দয়া করে বসুন। hare Krishna. প্রভুগণ, মাতাজিগণ দয়া করে বসুন।
hare Krishna. তো এই মুহূর্তে আমরা ভক্তি প্রেম স্বামী মহারাজকে অনুরোধ করছি ওনার শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে।
জয় শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, শ্রী গুরু মহারাজ আবির্ভাব তিথি মহামহোৎসব কি, শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ আবির্ভাব তিথি মহামহোৎসব কি, গৌর প্রেমানন্দে শ্রী প্রভুপাদ কি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতে নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরকথা ধামোদয় অগৌরাঙ্গ। শ্রীল গুরু মহারাজ, আমরা প্রভুপাদকে দর্শন করতে পারিনি, কিন্তু আপনাকে দর্শন করে আমাদের আর কষ্ট নেই। আপনি আমাদেরকে চেনেন, আপনি দর্শন দিয়েছেন, সেবা করার সুযোগ দিয়েছেন। আপনি যে প্রভুপাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ অত্যন্ত প্রিয়জন, সে বিষয়ে জগতে কোনো সন্দেহ নেই। আমাদের জীবন ধন্য। আপনি মহাপ্রভুর নিত্য পার্ষদ এখানে এসে আমাদেরকে উদ্ধার করার জন্য এসেছেন। আপনি যে লীলা বিলাস করেছেন, ভবিষ্যতের লোক এটা শুনেও বিশ্বাস করবে না, কিন্তু আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা শুধু দেখছি না, আপনার সঙ্গে সরাসরি কথা বলছি, আপনার আশীর্বাদ পাওয়ার চেষ্টা করছি এবং আপনার সেবা করার আপনি সুযোগ দিচ্ছেন। আপনি যখন অসুস্থ হন তখন আমি খুব দুঃখী ছিলাম। তো একদিন আমি স্বপ্নে দেখলাম আপনি উজ্জয়িনী মন্দিরের গেটে নেমে নৃত্য করতে করতে মন্দিরের মধ্যে ঢুকছেন। আমি জানি না আমার সেই আশা কবে পূরণ হবে। আপনি সবারই সব আশা পূর্ণ করছেন।
আর একটি ঘটনা, যখন গুরু মহারাজ আপনি ছিলেন তখন অসুস্থ ছিলেন, আমাদের একটি ভক্ত, তার সেবা ছিল রাত 12টা থেকে 2টা, তার ক্যাথেটার খুলতে গিয়ে তার সমস্ত শরীরে তার প্রস্রাব লেগে গেছে। সে এত আনন্দ পেয়েছে, তো বলছে যে আমি আর স্নান করিনি, আর আমি জীবনে এরকম আনন্দ কোনোদিন পাইনি। তো আমি আশ্চর্য হলাম যে আপনার এরকম শুদ্ধতা, ভক্ত সে আপনাকে কোনো দেখেওনি, নতুন ভক্ত, সে এরকম আনন্দ পাচ্ছে যে আজ আমার শরীরে মহারাজের প্রস্রাব লেগেছে, আমার জীবন ধন্য হয়েছে। তা আপনি এরকম কৃপালু, আপনার চরণে এটুকু আশীর্বাদ। যেমন নিত্যানন্দ প্রভুর একটু মাথায় রক্ত বেড়েছিল, তারপর উনি কৃপা করেছেন, কিন্তু আপনার গলা কেটে গেছিল, তবু তার আপনি আরো বেশি কৃপা করছেন। চৈতন্য মহাপ্রভুর পার্ষদ গৌরাঙ্গ গোবিন্দ, তারও একটু ব্যক্তিগত জীবন ছিল, কিন্তু আপনার সঙ্গে যারা 20-25 জন ভক্ত ঘুরছেন তাদের কোনো ব্যক্তিগত জীবন নেই। আপনি সবাইকে এত কৃপা করছেন, আর তারা যে কত কৃপা পাচ্ছে এটা আমাদের বলার বিষয় নয়। তাই আমি আশা করি আপনার দাসের দাস হয়ে আপনার সেবা করতে পারি, তাহলে শ্রীল প্রভুপাদ খুশি হবেন, এই বিষয়ে আমি নিশ্চিত। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি, গুরু মহারাজ আবির্ভাব তিথি মহোৎসব কি গৌর প্রেমানন্দ।